নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য চালু হয়ে গেল নতুন নিয়ম। এবার নতুন নজরদারি চালাবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো নতুন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে এবং নতুন কি কি নিয়ম চালু হয়েছে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, মর্জি মতো স্কুলে আসার দিন শেষ, প্রাথমিক শিক্ষকদের হাজিরার ওপর চলবে নতুন নজরদারি। তো কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ আর্টিকেলটাতে আমরা এবার দেখে নেব। নিজেদেরই মর্জি মতো দিনের পর দিন স্কুলে আসছেন শিক্ষক এবং শিক্ষকেরা। তো কখনো কেউ আসছেন সকাল 11টার পর, আবার কখনো প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে বলে ছুটির আগেই বেরিয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, কেউ আবার না জানিয়ে নিয়ে নিচ্ছেন ছুটি। আর স্কুলের মধ্যে শিক্ষক শিক্ষিকা না থাকায় পড়ুয়াদের পড়াশোনার ক্ষতি হচ্ছে। তাই অভিভাবকদের একাংশ শিক্ষক এবং শিক্ষিকাদের যে এই অনুপস্থিতির জন্য ক্ষোভ প্রকাশ করেছে। আর এই পুরো বিষয়টা আসতেই কিন্তু টিচার্স অ্যাটেন্ডেন্স মনিটরিং সেল একটা গঠন করতে চাইছে রাজ্য সরকার। প্রতিদিন গুগল শিটের মাধ্যমে কোন শিক্ষক এবং কোন শিক্ষিকা কখন আসছে স্কুলে তার একটা রিপোর্ট কিন্তু জমা পড়ে যাবে এবং সেই রিপোর্ট সরাসরি রাজ্য সরকার দেখতে পারবে। এমনই ঘটনা এবার কিন্তু ঘটবে। এটা কিন্তু দেখা গেছে উত্তর 24 পরগনা জেলার একটা প্রাথমিক স্কুলে, সেখান থেকেই চালু হচ্ছে টিচার্স অ্যাটেন্ডেন্স মনিটরিং সেল। আর এটাই কিন্তু আস্তে আস্তে সমগ্র পশ্চিমবঙ্গ রাজ্যেতেই চালু করবে বলে একটা আশঙ্কা দেখা দিচ্ছে। অর্থাৎ এই যে ফিঙ্গারপ্রিন্ট একটা স্ক্যানার, এটা অনেক প্রাইভেট যে অফিসগুলো থাকে সেখানে থাকে। তো এখানে স্ক্যান করে আঙুলে টিপছাপ দিয়ে স্কুলে আসলে অটোমেটিক অ্যাটেন্ডেন্স হবে। আবার স্কুল থেকে বেরিয়ে যাওয়ার সময় এখানে স্ক্যান করলেই সেখান থেকে যে বেরিয়ে গেল সেটারও অ্যাটেন্ডেন্স সেখানে অটোমেটিক চলে যাবে। অর্থাৎ কোন টাইমে স্কুলে আসছে শিক্ষক শিক্ষিকা, আবার কোন টাইমে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে, সেই সময়টা এখানে কিন্তু অটোমেটিক লোড হয়ে যাবে। অ্যাটেন্ডেন্স যে মনিটরিং সেল সেটা কিন্তু চালু হতে চলেছে খুব শীঘ্রই। তো এই যে নতুন আপডেট এটাই কিন্তু এবার আসছে। অর্থাৎ মর্জি মতো স্কুলে আসা বা স্কুল থেকে বেরিয়ে যাওয়ার দিন এবার শেষ হতে চলেছে। এবার আস্তে আস্তে সমস্ত স্কুলেতে এই মনিটরিং যে সেল, অ্যাটেন্ডেন্স সেল, সেটা চালু হওয়ার জন্য কিন্তু সূত্র মারফত নানান খবর আসছে। তো এই বিষয়ে আপনাদের যে মতামত সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে এই ডেসক্রিপশন বক্সে, আপনারা যুক্ত হয়ে যান, সেখানে সমস্ত আপডেটগুলি সবার আগে দেওয়া হয়ে থাকে।